Primary চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে প্রাথমিক টেট উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো ইতিমধ্যেই কিন্তু পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে 2023 টেটের রেজাল্ট কিন্তু আজই ঘোষণা করা হবে বিকেল 4টার পর থেকে। সেক্ষেত্রে আমরা এর আগেও জানিয়েছি যে 2022 টেট উত্তীর্ণ এবং 2023 টেট উত্তীর্ণ প্রার্থীদের একসাথেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে 13,421টি শূন্য পদে নতুন করে নিয়োগের জন্য অর্থ দপ্তরের কাছে অনুমোদন চাওয়া হয়েছে। তো ইতিমধ্যেই 13,421টি শূন্য পদে নিয়োগের জন্য ক্যাবিনেটের কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছে। এখন শুধু অর্থ দপ্তরের অনুমোদন পেলেই খুব দ্রুতই 13,421টি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদে। আমরা এর আগেও আপনাদের জানিয়েছিলাম যে 15,000-এর মতো শূন্য পদে নিয়োগ হতে পারে। তবে দীর্ঘদিন ধরে 22 টেট উত্তীর্ণ প্রার্থীরা 50,000-এর শূন্য পদের জন্য কিন্তু আবেদন জানিয়ে আসছিলেন। তবে অবশেষে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে 13,421টি শূন্য পদের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হতে চলেছে। এবং যা খবর পাওয়া গিয়েছে যে অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু আজই অনুমোদন দেওয়ার সম্ভাবনা রয়েছে। খুব সম্ভবত আজই অনুমোদন দিয়ে দেবে এই 13,421টি শূন্যপদের নিয়োগের জন্য। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ইন্টারভিউ কবে হবে এবং এই ইন্টারভিউয়ের যে বিজ্ঞপ্তি সেটাই বা কবে প্রকাশিত হবে? তো সেক্ষেত্রে পর্ষদের তরফ থেকে যা জানা গিয়েছে যে পুজোর আগে সম্ভব না হলেও পুজোর ছুটির পরেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে 2022 টেট উত্তীর্ণ যে প্রার্থী রয়েছেন, 2023 টেট উত্তীর্ণ প্রার্থী রয়েছেন, এছাড়াও 2012, 14 এবং 17 টেট উত্তীর্ণ প্রার্থীরাও কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করবেন। এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পরবর্তীতে বেশ কিছুদিন কিন্তু সময় দেওয়া হবে টেট উত্তীর্ণ প্রার্থীদের আবেদন জানানোর জন্য। সেক্ষেত্রে ধরে নেওয়া হচ্ছে নভেম্বরের কিছুটা সময় ধরে এই আবেদন প্রক্রিয়া করা হবে এবং ডিসেম্বর নাগাদ এই টেট উত্তীর্ণ প্রার্থীদের যে নিয়োগের যে ইন্টারভিউ, সেটা ইন্টারভিউ কন্ডাক্ট করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এমনই খবর পাওয়া গিয়েছে। কাজেই এই মুহূর্তের জন্য সবচেয়ে বড় আপডেট। তো পরবর্তী আপডেট আসলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে দেবেন, শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।